মুজতাহিদ যদি ভুল ইজতেহাদ করেন তবে একটি সওয়াব, কিন্তু যারা ভুল ইজতেহাদ ফলো করেছেন তাদের দায়ভার কার? আপনি যদি মনে করেন যে ওনার ভুল ইজতেহাদ, উনি যদি একটা সওয়াব পেয়েছেন, অথবা আমিও একটা সওয়াব পাবো, কিন্তু ভুল ইজতেহাদ এটা আমি জানি, তাহলে করা যাবে সেই ইজতেহাদের ফলো? করা যাবে না। ভুল ইজতেহাদ যার, সেটা সেটা তো তিনিও জানেন না। যখন আমি জেনে যাব আমার ইজতেহাদটা ভুল, তখন আমার উপর ওয়াজিব হবে সেই ইজতেহাদ থেকে ফিরে আসা। তখন কিন্তু আমি কন্টিনিউ করতে পারবো না। তখন কন্টিনিউ করলে কিন্তু আমার আর ওই একটা সওয়াব থাকবে না, এটা মনে রাখতে হবে। আপনাদের হাদিস বোঝার ক্ষেত্রে ভুল করলে কিন্তু মুশকিল আছে। যখন আমি আমার ইজতেহাদটা এখনো আমার কাছে সঠিক মনে হয়, কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর কাছে সেটা ভুল, আমার কাছে ভুল এখন স্পষ্ট হয়নি, তখন আমি একটা সওয়াব কন্টিনিউয়াসলি পেতে থাকব। কারণ যদি আল্লাহ তাআলা বলেন যে না, আমার কাছে যেটা ঠিক আমি আমার বান্দাদেরকে সেটাই রেমুনারেশন দেব, আমার কাছে যেটা ভুল সেটার জন্য বান্দাকে শাস্তি দেব, তাহলে তো বান্দারা অসহায় হয়ে পড়বে, বান্দারা হতাশ হয়ে পড়বে। ইসলামটা তখন কঠিন একটা ধর্মে পরিণত হবে যে কাউকে অনিচ্ছাকৃত ভুলও ক্ষমা করে না। ইসলাম সেটা করেনি। ইসলাম যেহেতু মহান ধর্ম, মহান দিন, এজন্য ইসলাম মানুষকে সুন্দর সুন্দর সব মেথোডোলজি দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লিউম্মতি আনিল খাতাই ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি, যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন আমার বান্দাদের উম্মতের সরি আমার উম্মতের সকল ভুল যেগুলো সে মিস্টেকেনলি করে থাকে, অথবা যেগুলো সে ভুলে যায় মন থেকে স্মৃতি বিভ্রাটের কারণে, অথবা যেগুলো তাকে জোর করে বাধ্যতামূলক করানো হয়, সেগুলো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছে। তো অতএব এটা হচ্ছে ইসলামের বিষয়। তো ইজতিহাদ, আমি ইজতিহাদ করেছি for the sake of Allah, to explore the truth, সত্যকে পাওয়ার জন্য আমি আল্লাহ যতটুকু বিবেক, বুদ্ধি, জ্ঞান আমাকে দিয়েছেন, জ্ঞানের আলো আমাকে দিয়েছেন, আমি সে অনুযায়ী প্রাণান্তকর চেষ্টা করে এটা বের করলাম। সেটা যদি ভুলও হয়, যদি আল্লাহ তাআলা আমাকে শাস্তি দেন, তাহলে তো আমি হতাশ হয়ে ইজতিহাদ বন্ধ করে দেব। এই জন্য এই মেথডটা দেওয়া হয়েছে যে না, তারপরেও তোমার তার জন্য একটা সওয়াব, আর সঠিক হলে ডাবল সওয়াব। কারণ সঠিক আর বেঠিক সবাই যদি সমান হয় তাহলে তো ইনসাফ হলো না। কিন্তু কথা থাকলো যে ইজতিহাদ ততক্ষণ পর্যন্ত ভ্যালিড হবে আমার জন্য অথবা আমার ফলোয়ারদের জন্য, যতক্ষণ পর্যন্ত সে ইজতিহাদ আমাদের কাছে সঠিকভাবে বিবেচিত হবে।
যখন ইজতিহাদ আমার কাছে প্রমাণিত হয়ে যাবে এটা ভুল, আমার উপর ওয়াজিব হয়ে যাবে সে ইজতিহাদ থেকে ফিরে এসে যেটা সঠিক এখন প্রমাণিত হলো তার কাছে ফিরে আসা। এটা হলো সাহাবাদের আমল। সকল সাহাবাদের এটা ছিল মেথড, সকল ইমামের এটা ছিল মেথড। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা দেখি তিনি বলেছেন যে আল্লাহর কিতাবে আমি দাদির জন্য কোনো অংশ পাই না। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি দাদির জন্য ছয় ভাগের এক ভাগ যখন মা থাকবে না দাদির জন্য। আচ্ছা, যখন তখন আবু বকর বললেন আর কেউ কি শুনেছে? আরেকজন বললেন হ্যাঁ আমিও শুনেছি। তখন তিনি রুজু করলেন। এখন হজ হক পাওয়া গেল না, সত্য পাওয়া গেল। আবু বকর খলিফাতুল মুসলিমিন তিনি তার আগের ইজতিহাদ থেকে ফিরে আসলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি প্রায় এক তৃতীয়াংশ মত থেকে রুজু করলেন। মজা করার জন্য? কি জন্য রুজু করলেন? কারণ তার কাছে হক ফিরে এসছে। তার মানে হচ্ছে এটাও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেথড। অন্য সকলে ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক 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 মাসালা দেখবেন যে এ মত করেছেন, এ মত করেছেন, এ মত প্রথমে করেছেন এটা, তারপর রুজু করে আবার আরেকটা, তারপর রুজু করে আরেকটা। এই জন্য কোন কোন মাসালা তার পাঁচটা ছয়টা অভিমত পাওয়া যায়। আমাদের দেশে যাদের জ্ঞান কম তারা হাসবে, কয় ওমা ব্যাপার কি, এত বড় ইমাম একবার এটা কয়, একবার এটা কয়, একবার ওটা কয়। কারণ তারা এই মহান ইমামদের মেথড তারা জানে না। Because they are very sincere. তারা সবচেয়ে মুত্তাকি ছিলেন, আমানতদার ছিলেন। যখনই তাদের কাছে আগের ইজতিহাদটা ভুল মনে হতো তখনই সাথে সাথে কোনো হেজিটেশন ছাড়া তারা ফিরে আসতেন। আজকে আমাদের লোকেরা একবার কয় টিভিতে তো কইয়া ফেলাইছে, মানুষ তো জানা ফেলাইছে, এটা আমার অভিমত, অতএব এ মত থেকে আর সরা যাবে না। এটা ভুল লোকদের, বিভ্রান্ত লোকদের এটা মানহাজ। সঠিক আমি সারা পৃথিবীর মানুষের সামনে একটা কথা বলার পর, আমার মত হিসাবে গবেষণা ভিত্তিক বলার পর, কালকে যদি অথবা আজকে আমার কাছে যদি স্পষ্ট হয় যে এটা শুদ্ধ নয়, তাহলে কোনো বাধা থাকা উচিত নয়। বরং ওয়াজিব হচ্ছে যেভাবে সারা পৃথিবীর মানুষকে আমি জানিয়েছিলাম গতকাল এটা আমার অভিমত, আজকে জানিয়ে দেওয়া অন্তত মিডিয়ার মাধ্যমে যে এটা হচ্ছে আমি ওই মত থেকে ফেরত এসেছি, এখন আমার মত হচ্ছে এইটা, কারণ এইটা এখন আমার কাছে প্রতিভাত। এটা যখন আমি বলে ফেললাম, তাহলে আমার যারা ফলোয়ার দলিলের ভিত্তিতে তারাও সেটাকে সংশোধন করাটা জরুরি হয়ে পড়বে। ফরজ, সুন্নাহ, ওয়াজিব, নফল এবং কবিরা, সগিরা, মাকরুহ গুনাহ কিভাবে নির্ধারণ করা হয়?
ফরজ, সুন্নাহ, ওয়াজিব, নফল দলিলের ভিত্তিতে। ফরজ, সুন্নাহ, ওয়াজিব, নফল নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? দলিলের ভিত্তিতে। কবিরা, সগিরা, মাকরুহ কিভাবে নির্ধারিত হয় এটা তো সবাই আমরা জানি। দলিল, দলিল ছাড়া ইসলাম মুসলমানরা এক কদমও চলে না। মুবাহ এটা করা জায়েজ, তারও দলিল থাকতে হবে। মাকরুহ তারও দলিল থাকতে হবে। কবিরা তারও দলিল থাকতে হবে। সগীরা তারও দলিল থাকতে হবে। শিরকে আকবর তারও দলিল থাকতে হবে। ছোট শিরক বা শিরকে আসগর তারও দলিল থাকতে হবে। মুনাফিকি তারও দলিল থাকতে হবে। বেদআহ তারও দলিল থাকতে হবে। এটা সুন্নাহ, দলিল থাকতে হবে। খেলাফুস সুন্নাহ তারও দলিল থাকতে হবে। অর্থাৎ মুসলিম যখন ইসলামিক রুলিংস, সে তার ইবাদতের ক্ষেত্রে হোক, তার মুআমালাতের ক্ষেত্রে হোক, তার ব্যবহারিক জীবনের যে কোনো পর্যায়ে হোক, সে কোনো বক্তব্য দিবে, সে দলিল ভিত্তিক বক্তব্য দেবে। যেমন আমি বললাম এই কাজটা হারাম না, এই জিনিসটা খাওয়া হারাম না, আপনি বললেন দলিল দেন, আমি বলবো হারাম না হওয়াটাই দলিল। মানে হারাম হওয়ার কোনো দলিল নাই, মাকরুহ হওয়ার কোনো দলিল নাই, এটাই হালাল হওয়ার দলিল। অতএব অনেক সময় দলিল না থাকাটাই দলিল, বুঝতে হবে। কিন্তু এটা একটা খুব সূক্ষ্ম বিষয়। আপনি যদি বলেন যে মঞ্জুর এলাহী সাহেব বলেছেন দলিল না থাকলেও অনেক সময় দলিল, অতএব একটা বেদাত চালু করে দিলেন আর বললেন, যদি কেউ বলেন ভাই এটা দলিল কি, আপনি বললেন যে নাই, কারণ উনি বলেছেন দলিল না থাকাটাই দলিল। তো এই মেথডটা সবখানে কিন্তু ইমপ্লিমেন্ট করা যাবে না, বি কেয়ারফুল। এটা হচ্ছে কোথায়? মুবাহ হওয়ার ক্ষেত্রে। যখন হারাম বা মাকরুহ হওয়ার কোনো দলিল থাকবে না, তখন কি বোঝা যাবে? সেটা হালাল। এটা মুআমালাতের ক্ষেত্রে, এটা মুআমালাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি যিনি তোমাদের কল্যাণের জন্য সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে যেটা অকল্যাণ সেটা তিনি বলে দিয়েছেন, যেটা অকল্যাণ না সেটাই কল্যাণ। ইবাদতের ক্ষেত্রে মনে রাখতে হবে ভিন্ন মেথড। ইবাদতের ক্ষেত্রে দলিল না থাকাটাই হারাম হওয়ার দলিল। ইবাদতের ক্ষেত্রে দলিল না থাকাটা কিসের দলিল বলেন? হারাম হওয়ার দলিল। আপনি একটা নতুন ইবাদত শুরু করে দিলেন, তাইলে যে কেউ আপনাকে বলতে পারবে যে দলিল দেখান, এই ইবাদতের দলিল দেখান, না দেখাতে পারলে সেটা কি? বেদাহ। তাইলে মুআমালাতের ক্ষেত্রে দলিল না থাকাটা হারাম হওয়ার দলিল। আর মামলাতের ক্ষেত্রে হারাম হওয়ার বা মাকরুহ হওয়ার দলিল না থাকাটা মুবাহ হওয়ার দলিল, এটা মনে রাখতে হবে। এই তাহলে মুসলিম আসলে কোনো দলিল ছাড়া কখনো একটা স্টেপও দেয় না, কোনো বক্তব্য রাখে না। একই বিষয়ে কিছু স্কলার সুন্নাহ বলেন, আবার কিছু স্কলার ওয়াজিব বলেন। কোনটি মানব, ডিসিশন নেব দলিল দেখে। আপনি উভয় স্কলারদের দলিল দেখবেন যে এটা কি সুন্নাহর বেশি কাছাকাছি নাকি এটা ওয়াজিব হওয়ার কাছাকাছি। যেমন নিয়া, ওজুর ক্ষেত্রে নিয়াত এটা কি? আলেমদের একদল বলেছেন ওজুর ক্ষেত্রে নিয়াত লাগবে না, আরেক দল বলেছেন নিয়াত ছাড়া ওজুই হবে না। প্রত্যেকের দলিল আছে। একজনের দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়ামা উমিরু কোরআন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ইত্যাদি, যেখানে নিয়তের কথা স্পষ্ট করে বলা হয়েছে। আরেকজন বলছেন যে অজুটা মাকুলুল মা'না, অজু এমন একটা আমল যেটা ইবাদতও বটে, আবার তার লজিকও আছে। ইবাদত মানে যে কারণে ইত্যাদি আরো কিছু যুক্তি দেখিয়ে তারা বলেছেন এজন্য অজুর মতো কাজগুলো বা গোসলের মতো কাজগুলোর জন্য নিয়তটা শর্ত নয়। অজুর মতো কাজগুলো এবং গোসলের মতো কাজগুলো শর্ত নয়। তাহলে কেউ যদি এমনি বিনা নিয়তেই গোসল করে ফেলেন, এক ডুব দিয়ে ওঠেন, তাহলে তার তাহারাত হয়ে যাবে। অথবা অজু করে ফেলেন নিয়ত ছাড়া, তাহলে তার অজু হয়ে যাবে। দুটো অভিমত এখানে আমরা পাচ্ছি। কিছু আছে যুক্তি আর কিছু আছে কোরআনের আয়াত এবং দলিল। এখানে কোনটা মানবো আমরা? তাহলে দলিল সবার সমান শক্তিশালী নয়। আমাদের নিয়ম হচ্ছে কম্পেয়ার করে যেটা শক্তিশালী সেটাকেই মেনে নেওয়া। এবং আরেকটা মেথড যেটা আকরাব ইলাল কোরআন ওয়াস সুন্নাহ, close to the Quran and the Sunnah, সেটা আমাদের মেনে নিতে হবে। এই মেথডগুলো ফলো করে আপনি যদি আগান তাহলে ইখতিলাফ সত্ত্বেও আপনার ডিসিশন মেক করতে সুবিধা হবে।